আমাদের দেশে পরীক্ষা বহুত বড় একটা কঠিন বিষয়। এই পরীক্ষা আসলে আন্দোলন, এই পরীক্ষা আসলে পরীক্ষায় হরতাল, এই পরীক্ষা আসলে আমার লাইফে আমি কোনোদিন দেখি নাই যে পরীক্ষা আসছে হরতাল হয় নাই। মানে পরীক্ষা আইছে দুদিন আগে একটা হরতাল দিয়ে দিছে, পরীক্ষা আইছে পরীক্ষার মাঝে হরতাল দিয়ে দিছে, পরীক্ষা আইছে ম্যাট্রিক পরীক্ষা, ইন্টার পরীক্ষা, মানে ফাইভের পরীক্ষা, এইটের পরীক্ষা, যে কোনো পরীক্ষা আসুক হরতাল হইবই। ভাগ্য ভালা এখন আর হরতাল হয় না, এখন ফোলাফাইনে নিজেরাই হরতাল করে, আমরা পরীক্ষা দিমু না। মানে কনফিডেন্সের লেভেল কোনায় গেছে দেখছেন নি আপনি? এটাও প্রবলেম না, প্রবলেম হলো এইখানে আমরা পারমাণবিক শক্তি কেন্দ্র আছে, সেখানে পরমাণু নিয়ে কোনো গবেষণা হয় না। হইব কি লই, কার দি করবেন? যারা পরীক্ষারে ভয় পায় তাদের কি পরমাণু গবেষণার কেন্দ্রে নিয়ে গেলে কি তারা কি এটা কাজ করতে পারবো? তারা তো পারবো না, তারা ওটা নষ্ট করবো আর ফুটায় লাইবো। তো ওরা ফুটানোর ক্ষমতা নাই, ওটা তো তৈরি করতে পারবো না, ফুটাইবো কোন তো না। আচ্ছা, এরা আন্দোলন করে 2 মাস পিছাই দাও, 3 মাস পিছাই দাও, 10 মাস হয়ে গেছে। আজকে বাংলাদেশের এই অবস্থা পরিণতি, যারা আহত হয়েছে তারা বাদে, তারা ভালো আছে কই? তুই তো প্রতিদিন রিল দেখতেছস, তুই প্রতিদিন ভিডিও দেখতেছস, তুই প্রতিদিন মুভি দেখতেছস, তুই প্রতিদিন খাইতেছস, তুই প্রতিদিন সব কিছুই করতেছস, তারপরেও তোর পরীক্ষা দিতে সমস্যা কেন? তোর পরীক্ষা দিতে সমস্যা কেন? তোর পরীক্ষা নিয়ে এত ভয় পাইতেছস কেন? কি কারণ? ভাই ইন্টার পরীক্ষা দিবি, তুই কলেজে ভর্তি হবি, ইউনিভার্সিটি ভর্তি হবি, তোর একটা ধাপ থাকবো, তোর একটা লক্ষ্য থাকবো। এখন এর ভিতরে সংক্ষিপ্ত প্রশ্ন আইছে, কিছু বোকাচোদা টিচার আছে, আমি ওদেরকে বোকাচোদা টিচার ছাড়া আর কিছুই বলবো না। সেখান থেকে সংক্ষিপ্ত সিলেবাস করছে, সেখান থেকে আরো সংক্ষিপ্ত করতে চাইতেছে, সেখান থেকে আরো সংক্ষিপ্ত করে বলতেছে এইটা পড়ো, ওইটা পড়ো, এইটা পড়া দরকার না, ওইটা পড়া দরকার নাই। আরে বোকাচোদা টিচার, তোরে আমি একটা কথা বলি, তুই টিচার হওয়ার যোগ্যতা রাখস না। তোর ভিতরে যদি এই টিচারনেস থাকে যে আমি সংক্ষিপ্ত করব, এর কারণে আজকে বাংলাদেশের অবস্থা, শিক্ষা মানে শিক্ষার্থীদের যে অবস্থা, কুত্তাচোদা অবস্থা। তাকে দিয়ে কোনো কাজ হয় না, তাকে দিয়ে কোনো কর্ম হয় না। তারা টাকা, প্রেম, ভালোবাসা, গাড়ি, বাড়ি, নারী এবং বেড়া মানুষের পিছনে দৌড়াইতেছে। কেন? সংক্ষিপ্ত করলে টিচারের লাভ, আমি তো তোমাকে এটুক পড়াই দিছি, তারপর যে চ্যাটিং করতে পারবো, আমি তো তোমাকে এটুক পড়াই দিছি, তারপর এটা করতে। ভাই আমরাও পড়াশোনা করছি, আমার কাছে আমি বাংলা পরীক্ষার দিন বা ইংরেজি পরীক্ষার দিন what ever it is, আমি পুরো বই পড়ছি, পারি আর না পারি পুরো বই পড়ছি, মাথায় ঢুকুক আর না ঢুকুক পুরো বই পড়ছি। কথা হইলো আর বই সম্পর্কে জানতে হইব, বই সম্পর্কে জানছি।
টিচাররাও সংক্ষিপ্ত করে আর স্টুডেন্টও পরীক্ষা দিতে চায় না। এই বোকাচোদাদেরকে বলবো, তোরা ভাই পড়াশোনার দরকার নাই, তোরা বাংলাদেশে পড়াশোনা করে বালও ফেলাইতে পারবি না। তোরা বাংলাদেশে শুধু আসস হলো কোনো একটা কারণে, কি কারণ জানোস নি? তোর বাপ মা জোর করে তোকে পড়াইতেছে। আসলে তোদের বাপ মারই সবচেয়ে বড় ভুল, ওরা মানে কিছু একটা ব্যবহার করে নাই তোরা পৃথিবীর আসার আগে। যদি ওইটা ব্যবহার হইতো তাহলে তোদের মতন এরকম বেজাত কুজাত জন্ম নিত না। পরীক্ষা পরীক্ষা দিব, whatever it is, আমি প্রতিদিন খাইতেছি, প্রতিদিন পড়তেছি, প্রতিদিন যাই করতেছি, আমাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে। This is the life. তুই এইটা চিন্তা কর। তুই যে পরিমাণ ভিডিও বানাস, ইন্টারে পরে ওই মাইয়া ভিডিও বানায়, ম্যাট্রিকে পরে ওই মাইয়া ভিডিও বানায়, কো ভিডিও বানাইতে তো কোনো সমস্যা নাই, শুধু পরীক্ষা আসলেই তোকে যত বোকাচোদাকে আলোচনা শুরু হয়ে যায়। সো আমি তোদেরকে বলবো, সকল শিক্ষার্থী বোকাচোদা, সকল ইন্টার পরীক্ষার্থী, যত বোকাচোদা ইন্টার পরীক্ষার্থী আসো তোমরা, তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা। তোমাদের পরীক্ষায় তোমাদের যাতে ফেল করো তোমরা, আর এই ফেল করলে তোমরা ইতিহাসের জগতে সবচেয়ে ভালো স্টুডেন্ট হিসাবে স্বীকৃতি পাবা। এখন তোমাদেরকে কেন এটা আমি বলছি তোমরা বোকাচোদা এবং তোমরা ফেল করলে কেন ভালো হবা? ইলন মাস্কও কিন্তু পড়াশোনা করে নাই, তারপরে আরো অনেকে কিন্তু এরকম পড়াশোনা করে নাই, কম পড়াশোনা করছে, মানে এডুকেশন টাইপের পড়াশোনা নাই, পার্সোনাল পড়াশোনা করে তারা অনেক বড় হয়েছে, এটা সত্য কথা। সো তোমরা পার্সোনাল পড়াশোনা করো, প্রেম ভালোবাসা what ever it is, তোমরা ওটা করতে থাকো, বোকাচোদামি করতে থাকো, আর যত বেশি পারো পারলে বাংলাদেশ থেকে পরীক্ষার যে নামটা আছে, যে কমিটিটা আছে, সেই কমিটিকে তোমরা বোম মারি দাও, বোম মারি ধ্বংস করে দাও। আর বোম মারি যদি ধ্বংস করে দিতে পারো, তোমাদের পরীক্ষা দেওয়া লাগতো না। আর এটা যদি বোম মারতে নাও পারো, তোমরা ইরানের সাথে, শক্তিশালী ইরানের সাথে তোমরা ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে বলো দয়া করে বাংলাদেশের পারমাণবিক কেন্দ্রে যে পরমাণু কেন্দ্র যেটা আছে, মানে কেন্দ্র বলতে কি, মানে গবেষণাগার আছে, সেটাতে একটা মারো, আর বাংলাদেশ শিক্ষা বোর্ড যেটা আছে সেটাতে একটা মারো। এই দুটাতে মারে বাংলাদেশকে কি করে দাও, পরীক্ষা নির্মূল করে দাও, পরমাণু কেন্দ্র নির্মূল করে দাও। That's it. আমরা পরীক্ষা দিতাম চাই না, এইভাবে বলতে হবে। তুঙ্গো ব্যাগ বোকাচোদাকে আবারও বলতেছি, তোমরা বাংলাদেশের জন্য না, তোমরা তোমাদের বাপমার জন্য সবচেয়ে বড় বোকাচোদা। সহজ কথা। এখন আমাকে তোমরা হাজার গালাগালি করলেও কোনো সমস্যা নাই, কারণ তোমরা পরীক্ষা দিবা, ইন্টারে পরীক্ষা দিবা, তোমরা এখনো চিন্তা করতেছো তোমরা কি পরীক্ষা দিবা। এক মাইয়া ভয়েস পাঠায় আরেক মাইয়ারে, আরেক মাইয়া ভয়েস পাঠায় আরেক ফোলারে, আমি পরীক্ষার জন্য প্রিপেয়ার না, আমি এটা না সেটা না। তুমি তো প্রেম করোনার লাই, ফেসবুক চালানোর লাই 40 মিনিট ব্যবহার করতেছো, 30 মিনিট ব্যবহার করতেছো, কই তোমাকে অন্য কামে তো ব্যবহার করতে পারো না তুমি। 40 মিনিট যদি কোনো একটা টপিক নিয়ে বসে পড়তে থাকো, একবার মন দিয়ে পড়স, বোকাচোদা তুইও বালাপ করবি।
সেজন্য আমি তো বোকাচোদাদেরকে বলবো, ইন্টারে যে সকল বোকাচোদারা পরীক্ষা দিবেন, সকল বোকাচোদাকে অগ্রিম শুভেচ্ছা। বোকাচোদা 2025-এর ইন্টার পরীক্ষার্থীদেরকে অগ্রিম শুভেচ্ছা। ফেল করলে তোমরা আইসা কমেন্ট করবা, আর পাশ করলে আইসা বলবা, ভাই আমরা বোকাচোদা না, আমরা ভালো মানুষ, কারণ আমরা ভালো করেছি। আর যারা ফেল করবা, যারা 2 পয়েন্ট পাশ করে পাশ করবা, 3 পয়েন্ট পাইয়ে পাশ করবা, তারা আসলে ভালো, কারণ 3 পয়েন্ট বেশি একটা ম্যাটার করে না, বাট তোমাকে কিছু প্রশ্ন করলে তুমি উত্তর দিতে পারবা, সেটা ম্যাটার করে। বই সম্বন্ধে জানো, পাশ করা পরের কথা, বই সম্বন্ধে জানো, বোকাচোদারা বই সম্বন্ধে জানো, জ্ঞান বাড়াও, অন্য কোনো কাজ করিও না। আসসালামু আলাইকুম।